নমস্কার বন্ধুরা, Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি বানিয়েছি, তালের বড়া। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে আর একদম মুচমুচে হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, যে দেখুন কতটা মুচমুচে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে তালের পিউরি দিয়ে দেব। তিন চার চামচ দিয়ে দেব এখানে, বড় চামচে এক কাপ পরিমাণ। আর এখানে ছোট কাপের এক কাপ সুজি আছে, সুজিটাও দিয়ে দেব। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। এক কাপের একটু কম চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে নারকেল কোড়া নিয়েছি, তাও এক কাপ পরিমাণ হবে, দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে, ভালো করে মেখে নেব। এই যেভাবে মাখতে হবে, আর এরকম ঘনত্বটা হবে। আর জল দেব না, চিনি থেকে জল বেরোবে। এখন ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এই যে দেখুন অনেকটাই ফুলে গেছে সুজিটা, চিনিটা থেকেও জল বেরিয়েছে। আর একটু ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নেব ভালো করে। আপনারা এইভাবে বড়াটা ভেজে দেখবেন, খুব মুচমুচে হয়। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে দিয়ে দেব একটা একটা করে। তেলটা গরম হয়ে গেছে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে, একটার সাথে আরেকটা লাগবে না। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে বড়াগুলো। এই যে এইভাবে দিয়ে দেবো। আপনারা চাইলে ছোট বড় বানাতে পারেন, আমি এই সাইজ বানাচ্ছি। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে।
এখন একটু নাড়া দিয়ে দেব। এপিট উপিট একটু নিব নিব আজে ভাজতে হবে। প্রথম যখন বড়াটা দেওয়া হবে তখন গ্যাসটা মিডিয়াম আঁচে থাকবে, তারপর গ্যাসটা কমিয়ে দিতে হবে, তাহলে বড়াটা অনেকটাই মুচমুচে হবে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, অনেকটাই মুচমুচে হয়েছে। এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বড়াগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মুচমুচে হয়, খুব টেস্টি হয়। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব।